এখন এমএলএ কে ধরিনি, ধরবো। জাঙ্গিপাড়ার এমএলএ কে ধরিনি, ধরবো।
ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সাহেব বিগত দু হাজার নয় থেকে শুরু করে নিয়ে দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে ছিল। কিন্তু সেই ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সাহেব হঠাৎ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা, লিডার বা বিধায়কদের বিরুদ্ধে কিসের জন্য হয়েছে? আমরা যে তোহা সিদ্দিকী সাহেবকে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের সব থেকে মুসলিমদের ভিতরে এক কাট্টা সাপোর্টার হিসেবে দেখেছি, তোহা সিদ্দিকী সাহেব তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে বিভিন্ন দিন কথা বলেছিল। এমনকি ফুরফুরা শরীফ থেকে নতুন রাজনৈতিক দল গঠিত আইএসএফ, বামফ্রন্ট বা কংগ্রেসদের প্রচুর বিরুদ্ধে কথা বলতো। কিন্তু রাতারাতি হঠাৎ সেই তোহা সিদ্দিকীর ভোল বদল করে আইএসএফ এর সাথ দেয়া, বামফ্রন্ট এবং কংগ্রেসকে উৎসাহ করা, সেই সাথে যে সমস্ত মুসলিম বিধায়ক রয়েছে, সে হতে পারে শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলা। এমনকি তিনি প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল নেটওয়ার্কে এসে বড় বড় ভাষণ দিচ্ছে, কথা বলছে। তানার দাবি, ফুরফুরা শরীফের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ফুরফুরা শরীফে কোনো রকম ডেভেলপমেন্ট করেনি। যে কথাটা অতীতে তোহা সিদ্দিকী বলেনি, কিসের জন্য আজ তোহা সিদ্দিকী সাহেব তৃণমূল কংগ্রেসের বিপক্ষে গেছে? লোকমুখে একথা শোনা যাচ্ছে যে ফুরফুরা শরীফের ডেভেলপমেন্টের জন্য তৃণমূল কংগ্রেস যে টাকা বরাদ্দ করত, অধিকাংশ টাকাটা ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকীর হাতে দিয়ে ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট হতো। সেই তোহা সিদ্দিকী সাহেব টাকাগুলো নিয়ে ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট না করে বড় বড় বোর্ড দিয়েছে। কোনো রাস্তা যে টাকা বরাদ্দ হয়েছে তার থেকে কম টাকা খরচ করে নিজের নামে বোর্ড দিয়েছে মুখ্য পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। এরকম বলে বোর্ড মেরে সেই টাকা আত্মসাৎ করে নিজের ঘর বাড়ি বড় অট্টলিকা বা দালান কোঠা করেছে। যার জেরে তার ভাইপো কাশেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকী, আবার ভাগনা নাজিমুদ্দিন বোখারি গত এক দেড় বছর আগে সেই বোর্ডগুলোকে উপড়ে ফেলে দেয়। যার জেরে তোহা সিদ্দিকী সাহেব ভীষণ ক্ষিপ্ত হয়। পরবর্তী সময় কাশেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকী, নাজিমুদ্দিন বোখারিরা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে সমস্ত বিষয়গুলো বলার পর তোহা সিদ্দিকীর থেকে পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেস ভরসা উঠে যায় এবং সভাপতির দায়িত্ব দিয়ে দেয় পীরজাদা কাশেম সিদ্দিকীকে। তারপর থেকে বেজার চটে আছে তোহা সিদ্দিকী সাহেব। প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন নেতা এবং মন্ত্রী, বিধায়ক তাদের বিপক্ষে গিয়ে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম নিউজ মিডিয়া বাইট দিয়েই চলেছে।
তাহলে ভাবুন, যে ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সাহেব দু হাজার নয় সালে বামফ্রন্টের মারমুখী পরিস্থিতি, সেরকম সময়ে বামফ্রন্ট সরকারের পতনের জন্য মুসলিম জনসংখ্যা বা ধর্মীয় জলসা সভা সমাবেশে গিয়ে তোহা সিদ্দিকী সাহেব মুসলিমদেরকে সজাগ করত। হঠাৎ সেই তোহা সিদ্দিকী সাহেব রাজ্য সরকার তার এমএলএ এমপিদের বিরুদ্ধে চারণ কেন করছে? প্রতিদিন প্রতিনিয়ত অতীতে যে কাজটা পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী করতো সেটা এখন তোহা সিদ্দিকী করে দিচ্ছে। এমনকি নওশাদ সিদ্দিকীর চরম বিরোধিতা করতো তোহা সিদ্দিকী সাহেব, কিন্তু রাতারাতি হঠাৎ বদলভাবে সেই নওশাদ সিদ্দিকীর প্রশংসায় ভাসাচ্ছে তোহা সিদ্দিকী সাহেব কেন? বুঝতে হবে, সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে। মুসলিম জনসংখ্যা দীর্ঘ পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেসের আমলে প্রচুর প্রবলেম ক্রিয়েট করা হয়েছে, তারপরেও মুসলিমরা বিজেপির থেকে বাঁচার জন্য তৃণমূল কংগ্রেসের উপরে ভরসা করেছিল। যার জেরে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মুসলিম জনগোষ্ঠীর ভেতর থেকে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী নতুন রাজনৈতিক দল তৈরি করেছিল আইএসএফ, মানুষ তাকেও ভোট দেয়নি। সব থেকে বেশি ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে, কিন্তু সেই তৃণমূল কংগ্রেস দিনের পর দিন মুসলিমদের বঞ্চনা করেছে। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে শুরু করে নিয়ে সমস্ত জায়গাতে মুসলিমদের বঞ্চিত করে রাখা হয়েছে। তার জেরে আমরা দেখেছি নতুন করে তোহা সিদ্দিকী সাহেব তৃণমূল কংগ্রেসের বিপক্ষে গিয়ে বিভিন্ন এমএলএ এমপিদের বিরুদ্ধে কথা বলছে, মুসলিমদের বিরুদ্ধে যে সমস্ত বিল আসছে তার বিরুদ্ধে কোনো মুসলিম জনগোষ্ঠী এমএলএ বা এমপি তার দলের হয়ে কথা বলে না। যার জেরে তোহা সিদ্দিকী ভীষণভাবে ক্ষিপ্ত হয়েছে। আজ ফুরফুরা শরীফের ভিতরে বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত, কেউ আইএসএফ, কেউ বামফ্রন্ট, কেউ তৃণমূল কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে যাওয়ার জন্য মুসলিম জনগোষ্ঠীর মানুষরা দ্বিধা এবং দ্বন্দ্বের ভিতরে পড়ে আছে। সুতরাং আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে প্রচুর সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর সংখ্যালঘু যে ভোট, যে জায়গায় অতীতে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবে যাদেরকে দীর্ঘদিন ধরে রেখেছিল, সেই মুসলিম জনসংখ্যা গরিষ্ঠ এলাকাগুলোতে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীরা যেভাবে মানুষদেরকে বোঝাচ্ছে, সেই সাথে মুসলিমদের দিনের পর দিন যেভাবে বঞ্চিত করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে যেভাবে আব্বাস নওশাদরা বোঝাচ্ছে, আগামী ছাব্বিশে বিধানসভায় সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। অতীতে দেখা যেত যে মুসলিমরা পুরোপুরিভাবে বিজেপিকে ঘৃণা করে, সেই জন্য বিজেপিকে ভোট দেয় না। কিন্তু দুটো বিধানসভা আমরা দেখেছি, এমনও বিধানসভা দিল্লিতে আম আদমি পার্টি দশ বছর ক্ষমতায় থাকার পরেও সংখ্যালঘু মুসলিম এলাকাগুলোতে সেই জায়গায় মুসলিমরা বিজেপিকে ভোট দিয়ে আম আদমি পার্টিকে হারিয়েছিল। কারণ মুসলিমদের দাবি, দীর্ঘদিন আম আদমি পার্টি ক্ষমতায় থাকার পরেও তারা একদমই মুসলিমদের কোনো রকম কাজ করেনি, কারণ তারা মনে করত যে বিজেপিকে ভোট দেবে না মুসলিমরা, সুতরাং মুসলিমদের কাজ করার দরকার নেই। অ্যাজ it is same ভাবে বিহারের নির্বাচনে দেখা গেছিল আরজেডি, কংগ্রেস বা সিপিএম, সিপিআই তারা কিন্তু মুসলিমদের কাজ করতে চাইতো না। তারা মনে করত যে মুসলিমরা চিরদিনই বিজেপি বিরোধী। কিন্তু বহু সংখ্যক সংখ্যালঘু সিটে নতুন করে বিজেপি কিন্তু জয়লাভ করেছে, কারণ সেখানে ভোট ভাগ হয়েছে। একদিকে আরজেডি, কংগ্রেস তারা যখন ভোটে প্রার্থী দিয়েছিল, সেখানে মিমের আসাদুদ্দিন ওয়াইসি আসার পর তাকে প্রকাশ্যে বলা হয়েছে যে আপনি গোঁড়া মুসলিম, সংসদে মুসলিমদের হয়ে কথা বলেন, আপনার মাথায় দাড়ি, মুখে দাড়ি, মাথায় টুপি আছে, সুতরাং আপনি যে গোঁড়া মুসলিম, আপনাকে দলে আমরা জোট করতে নেব না। সেই জায়গাতে আসাদুদ্দিন ওয়াইসি নিজে ব্যক্তিগতভাবে বিহারের মাটিতে প্রার্থী দেওয়ার পর কংগ্রেসের থেকেও ভালো ফল করেছে। বহু সংখ্যক জায়গা দেখা গেছে যেখানে কংগ্রেস, আরজেডি বা প্রশান্ত কিশোরের দলেরা যদি সামান্য করে ভোট না কাটতে পারত, সেখানেও কিন্তু মিম জয়লাভ করত। তাহলে একবার ভাবুন, মুসলিমরা কিন্তু আর এই নয় যে বিজেপি বিরোধিতা করে বা মুসলিম ভোট একত্রিত দেবে। দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে দিল্লির মতো জায়গাতে আম আদমি পার্টির বিরুদ্ধে মুসলিমরা বিজেপিকে বেছে নিয়েছে। বিহারের মতো জায়গাতে দেখা গেছে সমস্ত পার্টি যখন মুসলিমদের বঞ্চনা করেছে, তারা বিহারের মতো জায়গায় সংখ্যালঘু মুসলিমদের এলাকায় কিন্তু বিজেপিকে ভোট ফেলেছে। অ্যাজ it is same ভাবে কিন্তু পশ্চিমবঙ্গে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দীর্ঘ পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস যেভাবে বঞ্চনা করছে, যেভাবে হিন্দুদের ভোটগুলোকে নেবার জন্য দীর্ঘদিন ধরে পুরোহিত প্রথা চালু করেছে, ক্লাবগুলোতে মন্দিরে পুজো করার জন্য অনুদান দিচ্ছে, সেই সাথে সাথে যেভাবে একের পর এক মন্দির তৈরি করছে, দীঘায় জগন্নাথ মন্দির, ইকো পার্কের মতো মন্দির, উত্তরবঙ্গের মতো জায়গাতে নতুন করে মন্দির তৈরি করছে কেবলমাত্র মুসলিম বাদ দিয়ে হিন্দুদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য। সেই জায়গায় থেকে মুসলিমরা বুঝতে শিখে গেছে। তাই আজ জগন্নাথ ধামের থেকে যে রেশনের প্রসাদ দেওয়া হচ্ছে তার বিপক্ষে গিয়ে মুসলিমরা কিন্তু মুখ খুলেছে। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তোয়া সিদ্দিকী যদি আব্বাস সিদ্দিকীর সাথ দেয়, তাহলে কিন্তু সংখ্যালঘু এলাকাগুলোতে ফলাফল অন্যরকম হবে। যে সংখ্যালঘু ভোটের জেরে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় ক্ষমতায় রয়েছে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে দেখা গেছিল উত্তরবঙ্গের দিকে কিন্তু সমস্ত জায়গায় বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু সেই জায়গাতে দক্ষিণবঙ্গের দিকে যখন সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে ভোট গণনা হয়েছে, সেই জায়গাতে তৃণমূল কংগ্রেস ভালো রকম মার্জিন নিয়ে ভোটে জয়লাভ করেছিল।
নতুন করে এবার যে সন্ধিয়ান তৈরি হয়েছে, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যেভাবে সংখ্যালঘু মুখ হিসেবে মানুষদের কাছে উঠে আসছে, সেই সাথে উত্তরবঙ্গের দিকে যেভাবে মুসলিমদের পাশে দাঁড়াচ্ছে A I M I M Asaduddin ওয়াইসির দল, আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে মুসলিম বঞ্চনা করেছে তার বিপক্ষে কিন্তু অধিকাংশ মানুষ মিম এবং আইএসএফ এর দিকে ঝুঁকে পড়বে।
আমরা ঘরে তুলে নাও, ঘরে তুলে
সব থেকে বেশি ভোট কাটার হিসেবে বেশি যোগদান দেবে কিন্তু এই তোহা সিদ্দিকী সাহেব, যিনি একসময় চরম বিরোধিতা করত মিম, চরম বিরোধিতা করতো আইএসএফ এর, কিন্তু পীরজাদা কাসেম সিদ্দিকী কিছু না করার পরেও হলো ভাতে নাকড়ি দেওয়ার মতো ভালো রকম পথ পেয়ে গেল। সেই জায়গা থেকে দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে বিভিন্ন দিন তোহা সিদ্দিকী কাজ করে গেছে, কিন্তু দিন শেষে সে তোহা সিদ্দিকীর কোনো রকম পদ না দেওয়ার জন্য তোহা সিদ্দিকী সাহেব নতুন করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিধায়ক, এমএলএ, এমপিদের বিরুদ্ধে প্রতিদিন প্রতিনিয়ত সোচ্চার হচ্ছে। সুতরাং এর এফেক্ট কিন্তু পড়বে। সংখ্যালঘু যে সমস্ত দলমত রয়েছে, ফুরফুরা, তবলিগ, আলে হাদিস, দেওবন্দ, বিভিন্ন দলমতে ডিভাইডেশন হওয়ার পরেও প্রতিদিন প্রতিনিয়ত মুসলিম জনগোষ্ঠীর ওপরে যেভাবে পশ্চিমবাংলায় প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে, মুখ্যমন্ত্রী কোনো রকম এফআইআর বা কোনো রকম মুসলিমদের সাহায্য সহযোগিতা না করার জন্য আগামী দিন কিন্তু এই পশ্চিমবাংলার মানুষ ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তোহা সিদ্দিক, আব্বাস সিদ্দিকীদের পাশে দাঁড়াবে।
মেয়েরা আসবে
কেন বলছি এই কথা দেখুন, এর আগে আমরা দেখেছি তোহা সিদ্দিকী সাহেব দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হওয়ার পরেও এই পশ্চিমবাংলায় প্রচুর দাড়ি টুপি রাখা মানুষদের হেনস্থা করা হয়েছে। দুর্গাপুরের মতো জায়গায় গরু ব্যবসায়ীকে মারধর করা হয়েছে, অভিযুক্ত দুদিন তিন দিন পরে তাদেরকে ছেড়ে দেয়া হয়েছে। তালদিক এবং ঘুটিয়ারি শরীফ দু জায়গাতে পিটিয়ে একজনকে হত্যা করা হয়েছে। সেই জায়গায় কয়েকদিনের ভিতরে যারা পিটিয়ে হত্যা করেছে তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। সংখ্যালঘু মুসলিমদের দিনের পর দিন কিভাবে অত্যাচার করা হচ্ছে এই পশ্চিমবাংলার মাটিতে, তারপরেও তৃণমূল সরকার তাদের এমএলএ এমপি কোনো দিন সোচ্চার হয় না সংখ্যালঘুদের, কারণ তারা মনে করে সংখ্যালঘু মুসলিম ভোট তারা বিজেপিকে দেবে না, আর বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল কংগ্রেস একমাত্র বিকল্প পথ। সেই জন্য তারা হিন্দু ভোট টানার জন্য হিন্দুদের বিভিন্ন কিছু দিচ্ছে। সংখ্যালঘু মুসলিমদের ইমাম ভাতা এবং মুয়াজ্জিন ভাতা যে রয়েছে সেই আজও পর্যন্ত বাড়ায়নি। লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী প্রতিটা জায়গায় কিন্তু দিনের পর দিন অনুদান বেড়েছে, ভাতা বেড়েছে। সংখ্যালঘু মুসলিমদের শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে, স্বাস্থ্য থেকে বঞ্চিত করা হয়েছে, সেই জায়গায় চাকরি থেকে দিনের পর দিন বঞ্চিত করা হচ্ছে। আজকে এডুকেশন সিস্টেম যদি পশ্চিমবাংলায় দেখা যায়, প্রচুর সংখ্যক মাদ্রাসাগুলো যে জায়গাতে ইসলামিকভাবে আরবি, উর্দু এবং তার সাথে বিভিন্ন অ্যারাবিক ক্লাসগুলো করানো হতো, সেই জায়গাতে দীর্ঘদিন শিক্ষক নিয়োগ না থাকার জন্য সেই জায়গাতে দেখা যাচ্ছে মুসলিম জনগোষ্ঠীর ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে।
শেষ।
মাদ্রাসাগুলো এডুকেশন সিস্টেম পুরোপুরি ভেঙে পড়েছে। সেই জন্য এই রাজ্যে ওয়াকাফ বিল আনার পর, মোদী সরকারের বিরোধিতা করার পর প্রচুর সংখ্যক নেতা, এমএলএ, এমপিদের ওয়াকাফ সম্পত্তি জোর জবরদস্তি করে দখল করে নিজেদের ঘর বাড়ি বা বিভিন্ন রকম ফ্যাক্টরি তৈরি করার অভিযোগও উঠেছে। সমস্ত কিছু বিবেচনা করে মুসলিম জনগোষ্ঠী কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরে ভীষণ খেপেছে, যার জেরে ফুরফুরা শরীফের তোয়া সিদ্দিকী চোদ্দ পনেরো বছর ধরে মুখপাত্র হয়ে থাকার পরেও এই সময় তৃণমূল কংগ্রেসের বিপক্ষে গিয়ে কথা বলছে। তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভাইপো আব্বাস এবং নওশাদের হাত ধরে ইব্রাহিম, ইসাহাক, সাপেরি, তোহা মেহরাব যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তাহলে কিন্তু সংখ্যালঘু অধ্যুষিতা দক্ষিণ চব্বিশ পরগনার মালদা, মুর্শিদাবাদ, সেই সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গা যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, বসিরহাট, আমডাঙ্গা, দেগঙ্গা, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, মগরাহাট, ডায়মন্ড, এই সমস্ত জায়গায় কিন্তু নতুন রকমভাবে একটা ভোট মার্জিন দেখা যাবে। যে সংখ্যালঘু ভোটে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এই জায়গাগুলো, এবারে কিন্তু আইএসএফ, বামফ্রন্ট, কংগ্রেস তারা কিন্তু বদলে দেবে এই ভোটের সমীকরণ। কারণ পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব থেকে মুসলিম জনগোষ্ঠীর প্রচুর সংখ্যক সংখ্যালঘু যুবক এই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রবলেমের উপরে অতিষ্ঠ হয়ে রয়েছে। সুতরাং আগামী ছাব্বিশে তোহা সিদ্দিকী সাহেবকে দেখা যাবে যে সত্যি সত্যি তিনি কি করতে চাইছেন। তিনি দু হাজার নয়ে যেভাবে বামফ্রন্ট মারমুখী পরিস্থিতিতে সরকার বদলের ডাক দিয়েছিল, আগামী দিন কি তোহা সিদ্দিকী সাহেব সেইভাবে সরকার বদলের ডাক দেবে? সময় বলবে সেই জিনিসটা। দেখা যাক। আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.